Hello everyone, welcome to our channel Never Ending Ideas. আমি সীমা। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ভুনা চিকেন রেসিপি। আর আমার এই চ্যানেলে আমি যে রেসিপিগুলো আপলোড করি, আমি সবসময় বলেছি, এর আগেও বলেছি, এগুলো আমার নিজস্ব রেসিপি এবং আমি চেষ্টা করি এগুলোকে সহজ করে এবং মজাদার করে তৈরি করতে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার রেসিপিগুলো তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো না লাগে তাহলে আমার রেসিপিটা আপনাদেরকে ফলো করতে হবে এমন কোনো কথা নেই, মন খারাপ করবার কিচ্ছু নাই, কারণ ইউটিউবে অনেক অনেক রেসিপি আছে, আপনারা অবশ্যই অন্য যে কোনো একটা রেসিপি ফলো করতে পারেন। তো চলুন তাহলে আমার রেসিপিটা কিভাবে আমি তৈরি করেছি আপনাদের সাথে আমি সেটা শেয়ার করছি। আমি প্রথমে মুরগিটাকে ম্যারিনেট করে নিয়েছি। আমি প্রথমে মুরগিটাকে ভালো করে ধুয়েছি, ধুয়ে তারপরে আমি এখানে 1 tablespoon coriander powder, 1 tablespoon cumin powder, half teaspoon turmeric powder দিয়েছি, আর 1 টেবিল স্পুন দিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট, আর দিয়েছি পিঞ্চ অফ সল্ট দিয়ে এটাকে আমি 20 মিনিটস ম্যারিনেট করেছি। আপনারা চাইলে 1 আওয়ারও ম্যারিনেট করতে পারেন। এছাড়াও নিয়েছি 1 tablespoon coriander powder, 1 tablespoon cumin powder, half teaspoon নিয়েছি হচ্ছে টারমারিক পাউডার, আর হাফ টেবিল স্পুন নিয়েছি হচ্ছে রেড চিলি পাউডার। আমি দুইটা গ্রিন চিলি এখানে নিয়েছি। তারপর আমি গরম মশলা নিয়েছি 1 টেবিল স্পুন, আর ফ্রাইড কিউমিন পাউডার নিয়েছি 1 টিস্পুন, একটা নিয়েছি হচ্ছে সিনামন স্টিক, দুইটা কার্ডামাম নিয়েছি, একটা বে লিফ, হাফ কাপ নিয়েছি টমেটো কুচি, আর 1 কাপ নিয়েছি হচ্ছে ব্লেন্ড করা অনিয়ন, আর নিয়েছি 1/3 কাপ জিঞ্জার গার্লিক পেস্ট। অয়েলটা আমরা পরিমাণ মতো দিব এবং লবণটাও আমরা স্বাদ মতো দিব। সো প্রথমে যেটা আমি করেছি সেটা হচ্ছে এই মশলাটা তেলটার মধ্যে ভালো করে গরম মশলাটা ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি মাখানো যে মাংসটা, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। এবং ম্যারিনেট করা মাংসটা দেওয়ার পরে আমরা সব মশলাগুলো দিয়ে দিব। ভুনা চিকেনটা আমরা অনেক লম্বা সময় ধরে রান্না করি না। এটার আমি যেভাবে করি সেটা হচ্ছে সব মশলাগুলোকে আমি দিয়ে দিই ম্যারিনেট করা মাংসটার সাথে, এবং টমেটো কুচি দিয়ে দিচ্ছি, জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিব। ভালো করে মাখিয়ে এটাকে আমি 10 মিনিটস মিডিয়াম হাই হিটে রান্না করব, যেন ঝোল এবং যে মশলাটা এবং মুরগিটা একসাথে রান্না হয় এবং মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। সো আমরা যেহেতু মশলাটা আলাদা ভুনছি না, আমরা চিকেনটার সাথে এটাকে 10 মিনিট রান্না করে নিব আমাদের মশলাটাকে। দর্শক দেখুন, 10 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কিন্তু কোনো মুরগিতে পানি দিইনি, কিন্তু মুরগির থেকে অনেক পানি বের হয়েছে এবং অলমোস্ট কাঁচা গন্ধ মশলা চলে যাচ্ছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এটাকে ঝোলটা শুকানো পর্যন্ত ওয়েট করব।
দেখুন ঝোলটা একদম শুকিয়ে এসছে এবং মশলার কাঁচা গন্ধ একেবারেই চলে গেছে। মুরগি এবং মশলা খুব সুন্দরভাবে একসাথে ভুনা হচ্ছে। এবং এখন আমি এক মগ গরম পানি মিশিয়ে দিচ্ছি। এক মগ গরম পানি মিশিয়ে এটাকে আমি 15 মিনিটস রান্না করব, কিন্তু কোনো ঢাকনা দিব না। উইদাউট লিড এটাকে আমাদেরকে 15 মিনিটস রান্না করতে হবে। এবং আমি এর মাঝে লবণ দিয়ে দিয়েছি, আর আমরা ম্যারিনেটও করেছিলাম লবণ দিয়ে। তো আমি 15 মিনিটস রান্না করছি এটাকে এখন। দর্শক দেখুন 15 মিনিটস আমি এটাকে রান্না করেছি ঢাকনা ছাড়া। আমাদের ঝোল অলমোস্ট শুকিয়ে এসছে। ভুনা মাংসে আমরা কখনোই অনেক ঘন ঝোল, মানে অনেক ঝোল রাখি না, সো এটা ঘন হবে ঝোলটা একদম। সো এখন আমি গরম মশলাটা দিয়ে দিলাম এবং ফ্রাইড কিউমিনটা দিয়ে দিলাম, গ্রিন চিলিটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব এবং ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য, যাতে ঝোলটাও শুকিয়ে যায় এবং যে কাঁচামরিচের গন্ধটা এবং যে গুঁড়া মশলাগুলো দিয়েছি সেগুলোর গন্ধ যেন সুন্দরভাবে মাংসের সাথে মিশে যায়, সেই জন্য 5 মিনিট ঢেকে দিচ্ছি। দর্শক 5 মিনিট পরে দেখুন ঝোল একদম শুকিয়ে গেছে এবং তৈরি হয়ে গেছে, আমাদের রান্না হয়ে গেছে আমাদের মুরগিটা। আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখুন তৈরি হয়ে গেছে আমাদের মজাদার ভুনা চিকেন। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। আর দেখুন মাত্র এক মগ পানি দিয়েই কিন্তু আমরা পুরো চিকেনটাকে রান্না করেছি। একটু সময় নিয়ে আমরা ঝোল মানে মশলা এবং মাংস ভুনি ভুনি কিন্তু একটু সময় নিয়ে রান্না করলাম। এবং এটা খুবই সহজ একটা রেসিপি, কোনো কাঁচা গন্ধ আসছে না মশলার। এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে খুবই সুন্দর ঝোলটা ঘন হবে। এবং আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আমাদের চ্যানেলে আরও অনেক নতুন নতুন রেসিপি এবং আইডিয়াস আপনাদের সাথে শেয়ার করব। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি অথবা আইডিয়া নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.